মোহাব্বতের সম্পর্ক বড় দামি এক বাহানা। লম্বা চূড়া বয়ান হবে না মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, মোহাব্বত দামি বাহানা। মোহাব্বত যদি জায়গা মতো লাগানো যায় কপাল খুলে যায়। সূরা কাহাফের ভেতরে আসহাবে কাহাফের সাতজন যুবক জান্নাতি। ওই সাত যুবকের মোহাব্বত করার কারণে আল্লাহ একটা কুকুরকেও জান্নাত দিয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুকুরকেও আল্লাহ জান্নাত দিয়া দিছে। সাতজন জান্নাতি যুবকের সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ কুকুরকে জান্নাত দেবে। ময়দানে মাহশারে কুকুরকে আল্লাহ মানবের সুরত দিয়ে আল্লাহ মানুষ বানায় তারা জান্নাতের মেহমান বানায়া দেবে। মোহাব্বতে তো দামি বাহানা। আমার নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ পাক একটা গাধারে জান্নাত দিয়া দিছে। আমার নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ একটা উটেরও জান্নাতি ঘোষণা করেছে। নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ রব্বুল আলামিন একটা খেজুর গাছকেও জান্নাত দিয়া দিছে। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত কথা হলো মোহাব্বত হিসাব করে লাগাবেন, যার তার সাথে নয়। খবর নিয়ে দেখেন আমার নবীর মসজিদের ভেতরে মিম্বার ছিল না। মসজিদ নববী বড় গরিব, মিম্বার নাই। নবীর সাহাবায়ে কেরাম পরামর্শ করে একটা মিম্বার বানাইছে। আপনার আমার নবী জুমার দিন ওই মিম্বার আসছে। নবী আরবি দাঁড়ায় খুতবা দেবে। মিম্বারে যখন দাঁড়ায় গেল, এমন সময় নবীর কানে আওয়াজ নবী শুনবার পায়, ওই যে মরা খেজুর গাছ, যে গাছে নবী হেলান দিয়া খুতবা দিত, ওই গাছটাকে সাহাবায়ে কেরাম দূরে সরাইয়া দিছে। ওই গাছটাই মানুষের বাচ্চার মতো কান্না করে। আপনার আমার নবী এক দৌড়ে মিম্বার থেকে নাইমা মরা খেজুর গাছের কাছে চলে গেছে। খেজুর গাছটাকে বুকের সাথে জড়ায়া নবী কান্দে আর কয়, খেজুর গাছ তুই কেন কান্না করিস, কি ব্যাপার? খেজুর গাছ জবাব দেয়, নবী গো, বহুদিন আপনি আমার হেলান দিয়া বয়ান করেছেন গো নবী, ওগো আল্লাহর হাবিব, আপনি আমার হেলান দিয়া ধাক্কা দিয়া বয়ান করেছেন, এজন্য আপনার সাথে আমার মহাব্বত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আমার দূরে সরাইয়া দিছে। আমি আপনার মহাব্বতের বিরহে কান্দি, ভালোবাসার বিচ্ছেদে কান্দি। আপনার আমার নবী দোয়া করে, আল্লাহ যে খেজুর গাছ আমার এত মহাব্বত করে, এই খেজুর গাছটাকে তুমি কবুল করো, তাকে জিন্দা বানায়া দাও, কিয়ামত পর্যন্ত খেজুর দিবি, রস দিবি, মানুষ তোর জন্য দোয়া করবে, আর কান্না করার দরকার নাই। খেজুর গাছের জন্য এত দামি দোয়া।
আপনার আমার নবী করেছে। এত দামি দোয়া করার পরেও খেজুর গাছে কান্না থামায় না। খেজুর গাছ কান্দে আর নবীরে কয়, নবী গো, আপনি আমার জন্য দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত যেন হায়াত লম্বা পায়। নবী বলে, এত দামি দোয়া করলাম, এরপরও কান্না করিস কেন? খেজুর গাছ কয়, নবী, কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবো, কিন্তু আপনি আমারে আর ধাক্কা দিবেন। মদিনা মসজিদের ইমাম রে যদি বন্ধু বানাইতাম তাহলেও তো আজকে আমার আঙ্গুল কামড়ানো লাগতো না। মুসলমান রে, যারে তারে বন্ধু বানায়ও না। দেখো না তোমরা বেঈমান আর নাফরমানদের দেখো, যারা আলেমদের দুশমন বানায়া জালেমদের বন্ধু বানাইছিল, তাদের নেত্রী কিন্তু তাদেরকে মাইরের ভেতর রাইখা, গন্ডগোলের ভেতরে ফালায়া কোনো কর্মীর চিন্তা করে নাই, নেতার চিন্তা করে নাই, শুধু আপন জান বাঁচাবার জন্যে পরিবারের সদস্য নিয়ে ভাইগা গেল, খবর নিল না কর্মীর কি হবে, নেতার কি হবে। অতএব সাবধান, দুনিয়ার ভেতরে যারে তারে বন্ধু বানায়ও না। এমন বন্ধু বানাও যে বন্ধু তোমার ইহকালে তোমার কপাল খুলে দেবে, যে বন্ধুকে বন্ধু বানালে পরকাল খুলে যাবে। সহবতে সলেহতুরা সলেহ কুনাদ, সহবতে তলেহ তুরা তলেহ কুনাদ এক জমানা, সহবতে বাউলিয়া দেহতরাজ সদ সালে তো আত বেড়িয়া গেলে খুশবু দর হাম্মাম রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মুশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দলাবি জে তুমস্তম বগফতমন গেলে না চিজ বুদম ওয়ালিকিন মুদ্দতে বাগুল নিশস্তম জামালে হাম নশিদর মান আসর কাদ ওয়াগরনা মান হুমা খাকম কে হাসতম। একদা স্নানের আগারে পসিয়া হেরিনু মাটির ঢেলা, হাতে নিয়া তারে শুকিয়া দেখিলাম রয়েছে সুভাষ মেলা। কহিল তাহারে কস্তুরী তুমি, ওগো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুভাষে ভরা, ওগো তুমি কি গুলেসেতা। মাটি বলে কহিল সব কিছু নাহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুভাষে হইলাম খাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। কবিকুল শিরোমণি শেখ সাদি বলে, হাম্মাম খানায় গেলাম, মেশকের গ্রান দেখলাম যে মাটির ঢিলা পড়ে আছে, মাটির ঢিলা হাতে নিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কি মেশকে আম্বর, আতরদা, গুলেস্তা? মাটি বলে না, আমি মেশক নয়, আম্বর নয়, গুলেস্তাও নয়। বহুদিন ফুল গাছের গোড়ায় থাকতে থাকতে ফুলের সুবাসে সুবাসিত হয়ে গেলাম। একটা দৃষ্টান্ত দিয়ে শেখ সাদি বুঝাইয়া দিলেন, ও দুনিয়াওয়ালারা, আল্লাহ ওয়ালাদের সাথে, আল্লাহর খাঁটি বান্দাদের সাথে যদি বন্ধুত্ব করে চলতে পারো, তুমিও একদিন আল্লাহওয়ালা হবা। বাস্তবে সমাজে বহু প্রমাণ আছে, আল্লাহওয়ালার সাথে চইলা আল্লাহওয়ালা, গাঞ্জাওয়ালার সাথে চইলা গাঞ্জাওয়ালা। যেই পীর গাঞ্জা টানে সেই পীরের মুরিদেও গাঞ্জা টানে। বাস্তব না বাস্তব? আসেনি এমন? এই বাংলাদেশে সব আছে মিয়া। আজীব লাগে, ল্যাংটা ঘুরে ল্যাংটা, হেই পীরের পেছনেও মানুষের অভাব নাই, ল্যাংটার পেছনে মানুষ ঘুরে। একটারে আমাদের এক হুজুর ধরে জিজ্ঞেসছিল, কিরে ল্যাংটার পেছনে কি? কই হুজুর আসতে কন, ল্যাংটা হইল মাল আছে। তো হুজুরে কই হ, কি যে মাল যে আছে দেখাই যাইতেছে। ফখরে বাঙ্গাল একজন বড় বুজুর্গ ছিল, বড় আলেম, পৃথিবী বিখ্যাত আলেম। একবার এক ল্যাংটারে পাইছে, জিজ্ঞাসা করে, এই বেয়াদব তুই ল্যাংটা কেন? কয় আস্তে কথা কন হুজুর, আপনারা হইলেন শরীয়তের মোল্লা, আমরা হইলাম মারেফতের মোল্লা। ল্যাংটার মধ্যে যে কি লাভ আর ভাব, এইটা বুঝার ক্ষমতা আপনাদের নাই। তো হুজুর জিগাইলো, আচ্ছা আমার ল্যাংটার ভেতরে কি লাভ আর ভাব আছে? কয় শোনেন, দুনিয়াতে আসছি ল্যাংটা, হাসরের দ্বারামু ল্যাংটা। দুনিয়াতে আসছি ল্যাংটা, হাসরের দ্বারামু ল্যাংটা, মাঝখানে কাপড় কেন বুঝে আসে না। আরে যুক্তি আছে না নাই? যুক্তি আছে তো। আসছে ল্যাংটা, হাসরের মাঠে দাঁড়াইব ল্যাংটা, মাঝখানে কাপড় কেন? তো হুজুরে কয় আমারও একটা জিনিস বুঝে আসে না, বুঝে আসে না, আমার একটু বুঝাইয়া দে। কি বুঝে আসে না হুজুর? কয় তাহলে এটা প্র্যাকটিক্যালি প্রশ্ন করা লাগবে। এই খাদেমরা কোথায় আছো? এরে ভালো করে ধইরা কারেন্টের থাম্বার সাথে বাইন্দা ইচ্ছা মতো পিটায়া সবগুলো দাঁত ফালাইয়া দে। হে আইসে দাঁত ছাড়া, কবরে থাকবো দাঁত ছাড়া, মাঝখানে দাঁত কেন বুঝে আসে না? কই হুজুর হুজুর আর জীবনে ভুল করতাম না, বাটপারিও করতাম না। এরকম ভণ্ড বেসরা বাটপার পীর সমাজে আছে না নাই? এই জন্য মুসলমান যারে তারে বন্ধু বানায়েন না, বন্ধুত্বের সম্পর্ক আল্লাহওয়ালার সাথে হওয়া লাগবে। মোহাব্বতের সম্পর্ক বড় দামি এক বাহানা। লম্বা চূড়া বয়ান হবে না মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, মোহাব্বত দামি বাহানা। মোহাব্বত যদি জায়গা মতো লাগানো যায় কপাল খুলে যায়। সূরা কাহাফের ভেতরে আসহাবে কাহাফের সাতজন যুবক জান্নাতি। ওই সাত যুবকের মোহাব্বত করার কারণে আল্লাহ একটা কুকুরকেও জান্নাত দিয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুকুরকেও আল্লাহ জান্নাত দিয়া দিছে।
সাতজন জান্নাতি যুবকের সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ কুকুরকে জান্নাত দেবে। ময়দানে মাহশারে কুকুরকে আল্লাহ মানবের সুরত দিয়ে আল্লাহ মানুষ বানায় তারা জান্নাতের মেহমান বানায়া দেবে। মোহাব্বতে তো দামি বাহানা। আমার নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ পাক একটা গাধারে জান্নাত দিয়া দিছে। আমার নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ একটা উটেরও জান্নাতি ঘোষণা করেছে। নবীর সাথে মোহাব্বত লাগাবার কারণে আল্লাহ রব্বুল আলামিন একটা খেজুর গাছকেও জান্নাত দিয়া দিছে। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত কথা হলো মোহাব্বত হিসাব করে লাগাবেন, যার তার সাথে নয়।